সমগ্র হাওড়া জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিলের মাধ্যমে দেশের বীর সৈনিকদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। দেশের বীর সেনা জওয়ানদের উদ্দেশ্যে শ্রদ্ধা ও সম্মান জানাতে রবিবার সারা হাওড়া জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিলের আয়োজন করা হয়। উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে এক বিশাল মিছিলের নেতৃত্ব দেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। এদিন মিছিলে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Das, vice chairman Inamur Rahman প্রমুখ।
আমাদের নেতা, সর্বজন শ্রদ্ধেয় নেতা, পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্বরা, তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকরা দেশের ধর্ম নিরপেক্ষতার রক্ষার্থে নিজেদের জীবন বাজি রেখে যারা লড়াই করে চলেছে, সেই বীর সেনা জওয়ান, যারা দেশের আসল নায়ক, the real heroes of India, তাদের সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাগনানের মানকুর মোড় থেকে বাগনান বাস স্ট্যান্ড পর্যন্ত হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বাগনান কেন্দ্রের বিধায়ক অরুণাভ সেনের নির্দেশে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলে ছিলেন বাগনান কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি নয়ন হালদার, বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মৌসুমী সেন, সহসভাপতি পঞ্চানন দাস, হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মানস কুমার বসু প্রমুখ।
সিঁদুর অপারেশনে আমাদের ভারতবর্ষের দেশমাতৃকার বীর সন্তান যারা নিজেদের জীবন বাজি রেখে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে এবং পাকিস্তানের সঙ্গে আপাতকালীন যুদ্ধকালীন পরিস্থিতিতে তারা যে বীরত্বের পরিচয় দিয়েছেন, যে শৌর্যের পরিচয় দিয়েছেন, তার জন্য একজন ভারতবাসী হিসেবে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা বীর জওয়ানকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই। ভারতবর্ষের সীমান্তে দাঁড়িয়ে যারা দেশমাতৃকাকে সন্ত্রাসবাদীদের হাত থেকে মুক্ত করতে গিয়ে, সন্ত্রাসবাদীদের সঙ্গে লড়াই করতে গিয়ে ঝন্টু আলী শেখ সহ বিএসএফের সাব ইন্সপেক্টর ইমতিয়াজ আলী, মনু নায়ার, ওই মুরলি নায়ার থেকে শুরু করে যে সকল সেনাবাহিনী আত্মবলিদান করেছেন, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তাদের পরিবারকে আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করি। তাদের আত্মার চিরশান্তি আমরা কামনা করি।
আমি নয়ন হালদার, বাগনান বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এই মিছিল সহকারে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, দেশের সেনা জিন্দাবাদ।
রবিবার উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বাণীবন থেকে জোড়াপোল পর্যন্ত এক বিশাল মিছিলের নেতৃত্ব দেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক ডক্টর নির্মল মাঝি। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল দাস, তৃণমূল কংগ্রেসের নেতা শেখ ইলিয়াস প্রমুখ।
পদযাত্রায় উপস্থিত আছেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের তিনবারের বিধায়ক।
বন্দে মাতরম। অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। জয় বাংলা, জয় বাংলা। আজকে এই পদযাত্রা উগ্রপন্থার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, পাকিস্তানের ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে, চায়না আগ্রাসনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ ভারতবাসী 140 কোটি মানুষ, তারা বাংলার প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি গ্রামে, শহরে, নগরে, প্রান্তরে আমরা আওয়াজ তুলেছি যে ভারতবর্ষের অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় সংহতি, তার প্রশ্নে আমরা কোনো আপোষ নয়, রফা নয়।
জগৎবল্লভপুরের শিবানন্দপুর থেকে মুন্সিরহাট পর্যন্ত বিধায়ক সীতানাথ ঘোষের নেতৃত্বে এক বিশাল মিছিল। মিছিলে ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু প্রমুখ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। বন্দে মাতরম। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ।
রবিবার শ্যামপুর কেন্দ্রের বিধায়ক কালীপদ মণ্ডলের নেতৃত্বে বেলপুকুর থেকে হোগলাসী পর্যন্ত জওয়ানদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি নদেবাসী জানা, তৃণমূল কংগ্রেসের নেতা জুলফিকার আলী মোল্লা প্রমুখ।
ভারতের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পদযাত্রা শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয় থেকে হোগলাসী মোড় পর্যন্ত। আজকের এই পদযাত্রায় সামিল হয়েছেন শ্যামপুর থানা এলাকা।
সৈনিকদের প্রতি সম্মান জানানোর জন্য আমরা পথে নেমেছি। এটা একটা জাতীয়বাদী আন্দোলন, একটা ভারতবর্ষের ভারতীয়দের রক্ষা করার স্বার্থে তারা যে লড়াইটা করেছে, কেবলমাত্র তাদের সম্মান জানাবার জন্য। আমি তৃণমূল কংগ্রেস বলে সম্মান জানালেই যে শ্রেষ্ঠ হবে তা নয়, ভারতবর্ষ একটা জাতি, এখানে বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন পোশাকের মানুষ বসবাস করে থাকে। আমাদের ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ভারত, সেই বৈচিত্র্যের মধ্যে ভারতের সৈনিকরা যে আমরণ লড়াইটা করছে ভারতবর্ষের মান সম্মান রক্ষা করতে, তার জন্যে আমরা জাতীয়বাদী অভিনন্দন তাদেরকে জানাবার জন্য আজকে পথে নেমেছি।
আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পালের নেতৃত্বে পানিত্রা শরৎ মোড় থেকে বিরামপুর পোল পর্যন্ত দেশের বীর সেনাদের সম্মান জানিয়ে পদযাত্রা। এছাড়াও প্রভৃতি এলাকাতেও তৃণমূল নেতৃত্বের উদ্যোগে মিছিলের আয়োজন করা হয়।